ফকির লালন, লালন সাঁই, লালন শাহ, মহাত্মা লালন একজন আধ্যাত্মিক ফকির সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক এবং দার্শনিক, যিনি 1774 সালের 17 অক্টোবর জন্মগ্রহণ করেন। লালন ছিলেন একজন মানবতাবাদী সাধক, যিনি ধর্ম, বর্ণ, গোত্রসহ সকল প্রকার জাতিগত বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। তার গান ও দর্শন যুগে যুগে প্রভাবিত করেছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ও অ্যালেন গিন্সবার্গের মতো বহু খ্যাতনামা কবি, সাহিত্যিক, দার্শনিক, বুদ্ধিজীবী সহ অসংখ্য মানুষকে। বহু দর্শনার্থী সমাগমের ফলে এই মাজারটির উৎপত্তি হয়। 1963 সালে সেখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয়। লালনের মাজার, লালনের মিউজিয়াম কিভাবে নিয়ন্ত্রিত হয়, কেমন দর্শনার্থী এখানে আসে, বন্ধুরা যাবতীয় বিষয় নিয়ে কথা বলেছি এখানে দায়িত্বপ্রাপ্তের সাথে।
এটি 2007 সালে প্রতিষ্ঠিত হয়।
2007 সাল থেকে, এবং এটি তো সরকারি অনুদানে চলছে।
জি, এটা সরকারি অনুদান।
রক্ষণাবেক্ষণ করছেন কিভাবে বা পরিচালনা করছেন কিভাবে, আমাদেরকে যদি একটু বিস্তারিত বলতেন।
এটা আমাদের কুষ্টিয়া জেলা প্রশাসক ডিসি স্যার যেভাবে আমাদের নির্দেশ দেয়, আমাদের এনডিসি লালন একাডেমির সদস্য সচিব স্যাররা যেভাবে আমাদের পরিচালনা করতে বলে ঠিক আমরা সেইভাবে পরিচালনা করি। আমাদের দায়িত্ব এই যে মিউজিয়ামে টিকিট বিক্রি করা, সকাল 8টা থেকে রাত 8টা, 9টা, 10টা, মানে দর্শনার্থীর উপরে যত সময় দর্শনার্থী আসে যাওয়া আসা করে তত সময় আমরা মিউজিয়াম খোলা রাখি। দর্শনার্থী না থাকলে তখন আমরা মিউজিয়াম বন্ধ করি।
এবং লালন মিউজিয়াম কি সপ্তাহে 7 দিনই খোলা?
জি, প্রতিদিনই খোলা থাকে, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এখানে টিকিট মূল্য 10 টাকা। এখানে বছরে দর্শনার্থী বেশি আছে অনুষ্ঠানে, বাৎসরিক দুইটা অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের সময় লক্ষ লক্ষ দর্শনার্থী আসে। 17 অক্টোবর হচ্ছে লালন মেলা, পয়লা কার্তিক। পয়লা কার্তিকে মেলা হয়, প্রথম দিন, দ্বিতীয়, তৃতীয়, 3 দিন হয় মেলা বছরে। আর একটা হয় আপনার হচ্ছে দোল পূর্ণিমা, বছরে দুইটা অনুষ্ঠান হয়, একটা হয় দোল পূর্ণিমা, এসে ওই দিনটাকে স্মরণ করে একটা অনুষ্ঠান হয়।
এই দর্শনার্থীরা আসলে, এই আখড়াতে আসলে তো লালন সঙ্গীত শুনতে পাবে নিঃসন্দেহে। মিউজিয়ামে কি কি রয়েছে?
মিউজিয়ামে রয়েছে লালন সাইজের ব্যবহৃত কিছু আসবাবপত্র, ছবি, এই ডেস্ক দেখছেন, দরজা দেখছেন, এই যে এটা হচ্ছে জলচকি, ওনার কিছু ভক্তদের ছবি আছে, এগুলোই।
আচ্ছা, আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে লালন শাহের শিষ্যগণের ব্যবহৃত একটা ডেকচি দেখতে পাচ্ছি। এর ইতিহাসটা যদি একটু আমাদের বলতেন।
এই ডেক্সিটা হচ্ছে আপনার লালন সাইজের যারা সাধুগুরু ভক্ত বাউল, তারা এটাতে হচ্ছে ছিন্নি মানে তবারক রান্না করে সবাই মিলে বিতরণ করতো এবং খেত। এবারকার অনুষ্ঠানটা আপনার হচ্ছে পয়লা কার্তিকে আপনার হচ্ছে রাষ্ট্রীয়ভাবে অনুষ্ঠান হবে।
এটা আমরা জানতে পেরেছি। আর হচ্ছে এটা হচ্ছে সব সম্পূর্ণ জিনিসই গভর্নমেন্ট পরিচালনা করে। আমরা কিছু স্টাফ আছি, আমরা দেখাশোনা করি, আমাদের গভর্নমেন্টের আন্ডারে একাডেমি আছে।
আচ্ছা, আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে লালনের আখড়াতে কি কি রয়েছে?
আমাদের নিচতলাতে মিউজিয়াম, দোতলাতে লাইব্রেরি, তিনতলাতে আমাদের অফিস, চারতলাতে সঙ্গীত বিদ্যালয়। আর ওটা দেখছেন হচ্ছে অডিটোরিয়াম। অডিটোরিয়ামের নিচে উন্মুক্ত বাউল ভক্তরা থাকবে, আর উপরে হচ্ছে আপনার 504 আসন বিশিষ্ট অডিটোরিয়াম।
এই অডিটোরিয়াম কি মেলার সময় খুলে দেওয়া হয়?
এটা বিশেষ বিশেষ দিনে আমরা খোলা হয়, যেদিন কোনো ভিআইপি গেস্ট আসে এবং ভাড়া দেওয়া হয়। মেলার সময় খোলা হয় না। আবার বাউলরা থাকে, খোলাও হয়। বিশেষ কোনো গভর্নমেন্ট সরকারি প্রোগ্রামেও আমরা অডিটোরিয়াম খুলে দিয়ে ওখানে অনুষ্ঠান করি। সারা বিশ্বই ছড়িয়ে গেছে। তারপরে ওনার নিজ হাতে অনেক শিষ্য ছিল, ভক্ত ছিল, তারা আস্তে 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 বিস্তার করে এখন লক্ষ লক্ষ লোক এখানে আসে।
আধ্যাত্মিক সাধক লালনের বাসস্থান এই ছেঁউড়িয়া গ্রামে। 1890 সাল 17 অক্টোবর শুক্রবারে তিনি মারা যান। তিনি এই ছেউরিয়াতে স্থানীয় ভক্তদের দীক্ষা দিতেন। তিনি প্রতি বছর শীতের সময় এখানে মহোৎসবের আয়োজন করতেন। এই উৎসবে সহস্রাধিক ভক্তের আগমন ঘটত। এখানে তারা বাউল গান ও দেহতত্ত্ব নিয়ে আলোচনা করতেন। আমরা কথা বলেছি এই মাজারে অবস্থিত লালন ভক্ত বাউল শিল্পীদের সাথে, তাদের জীবনযাপন কিভাবে তারা নির্বাহ করেন।
আমি এখানে তো ধরেন আমার লাইফ বললেই চলে, আমি এখানেই থাকি। আমার এই গানে নেশা, গানে পিসা, আমি গানই করি। তো কত বছর বলতে তাও তো ধরেন 45-46।
লালন শাহের কথার মধ্যে বা গানের মধ্যে যে আধ্যাত্মিকতা আছে, যে মানবতাবাদ আছে, বা যদি আমরা বলি আত্মার অন্বেষণ আছে, বা যদি বলি সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস আছে, হ্যাঁ, এটাই তো লালনের মূল কথা।
জি জি।
তো এই লালনের মধ্যে আসলে আপনারা কি খুঁজে পেয়েছেন বিধায় এই 40-50 বছর বা আপনার পুরো জীবনই কিন্তু আপনি দিয়ে দিচ্ছেন, আপনি কি খুঁজে পেয়েছেন?
লালন শাহের দর্শনটা হচ্ছে ধরেন মানবতা, মানে নিজে কেমন ভালো থাকবেন, নিজে সুস্থতা থাকবেন, অনেকদিন বাঁচবেন, সব কারণ কার্য এই লালনের দর্শনে আছে।
আপনাদের শিল্পীদের জীবিকা নির্বাহটা কিভাবে হয়?
আমরা ধরেন এই গান করি, যে পয়সাটা এখানে পাই, আমরা যে কয়জন শিল্পী উপস্থিত থাকবো এই কয়জনে এই পয়সাটা ভাগ করি, যখন যে থাকবে উপস্থিত থাকলে পাবে। আর বাইরে যে অনুষ্ঠানগুলো করি সেটা তো কোনো ভাগ না, সেটা যে 12 জন শিল্পী যাবে, 12 জন শিল্পী, ওটা 4টি মেয়ে 6টা ছেলে হ্যান্ড সহকারে এটা তাদের ভাগ করে দিই।
এখানে শুধু বাউল সাধক হিসেবে পুরুষরাই রয়েছেন বন্ধুরা, এমনটি নয়, এখানে নারী বাউল শিল্পীও রয়েছেন। কথা বলেছি আমরা এমন একজন নারী বাউল শিল্পীর সাথে।
আমার নাম নূপুর নদিয়া। এখানে প্রায় 17 বছর ধরে। এটা আমার পূর্বপুরুষের হাত ধরেই, কারণ আমার বাবা ছিলেন তরিকা জগতের লোক, সে সঙ্গীত পছন্দ করতেন, সেই সূত্রে আমার এখানে আসে।
সেই সূত্রে এখানে আসা। আচ্ছা, লালনের মাঝে, লালনের আধ্যাত্মিকতার মাঝে আপনি কোন আধ্যাত্মিকতাকে খুঁজে পেয়েছেন?
আধ্যাত্মিকতার মাঝে আমি খুঁজে পেয়েছি, আমি অনেক কিছুই পেয়েছি, যার মধ্যে আমি ছিলাম একরকম, হয়েছি আর একরকম। কারণ আমি অনেক জ্ঞানের অধিকার, আগে জ্ঞান ছিল না, এখন অনেকটা জ্ঞান হয়েছে, মানে যেটা বোঝা শিখে তার এই দর্শনে এসে জীবন।
জীবনবোধটা আপনার জাগ্রত হয়েছে।
জি জি।
এই যে বাউল শিল্পী হিসেবে কাজ করছেন এবং আপনি কিন্তু একজন নারী বাউল শিল্পী, তো আপনি কি কোনো সমস্যার সম্মুখীন হন কিনা?
না, আমি কখনো কোনো সমস্যার সম্মুখীন হই না। না, জি না, জি না।
সম্মুখীন হন না। এখানে দর্শনার্থীরা এসে যখন আপনাদের গান শোনে এবং আপনাদের গান শুনে মুগ্ধ হয়, তখন কেমন লাগে?
অনেক ভালো লাগে। আমরা সাইজের বাণী প্রচার করতে পারি, এটা মানে আনন্দ লাগে অনেক। দর্শকের উৎফুল্ল দেখে নিজেদেরকে অনেক ভালো লাগে।
এখন কথা বলবো দর্শনার্থীর সাথে। এই লালনের আখড়াতে এসে আপনার অনুভূতিটা যদি আমাদেরকে বলতেন।
এখানে এসে খুব ভালো লাগছে। বিচিত্র জীবনধারা যেটার সাথে আমরা পরিচিত না, এবং এদের জীবন দর্শনটা এদের মতো করেই আমাদের স্বাভাবিক জীবনযাপন বা স্বাভাবিক সাধারণ মানুষের থেকে অনেক আলাদা। ইনাদের নিজস্ব জীবনধারা, নিজস্ব চিন্তা ভাবনা, এগুলো আমাদের ব্যক্তি জীবনে যদি আমরা চিন্তা করি, আমরা অনেক খারাপ কাজ বা যে কোনো ধরনের অপরাধমূলক কাজ থেকে অনেক দূরে থাকতে পারবো, ভালো থাকতে।
এখন কথা বলবো আরো একজন দর্শনার্থীর সাথে। শুরুতে জানবো তার নাম।
আমার নাম মোহাম্মদ শাহেদুজ্জামান। এখানে এসে আলহামদুলিল্লাহ আমার অনুভূতি অনেক ভালো লাগছে। আসতে অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে ইচ্ছা করছি যে আসবো, কিন্তু সময় পাই না আসার, কিন্তু এসে অনেক ভালো লাগছে।
প্রিয় শ্রোতা, লালনের আখড়াকে কেন্দ্র করে বছরে দুইবার লালন মেলা অনুষ্ঠিত হয়। একবার হয় দোল পূর্ণিমা উৎসবের সময়, আর আরেকবার হয় কার্তিক মাসের ১ তারিখ, অর্থাৎ অক্টোবর মাসের ১৬ তারিখ। এছাড়াও লালনের অডিটোরিয়ামের নিচে রয়েছে লালনের ভক্ত সাধুদের থাকার সুব্যবস্থা। মুক্ত প্রান্তরে সারা দিনমান তারা আপন মনে পরিবেশন করে যান লালনের হাজার মর্মভেদী সঙ্গীত, যা আগত অতিথিদের মন কেড়ে নেয় অতি সহজে এবং আবিষ্ট করে এক রহস্যময় আবেশ, যার পরিবেশ অন্য সবখানের থেকে এক্কেবারে আলাদা। এখানে এসে আপনি লালনের আবহকে উপভোগ করতে পারবেন এবং হয়তোবা আপনিও গেয়ে উঠতে পারেন, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায়ে। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তার কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয়।
ফকির লালন, লালন সাঁই, লালন শাহ, মহাত্মা লালন একজন আধ্যাত্মিক ফকির সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক এবং দার্শনিক, যিনি 1774 সালের 17 অক্টোবর জন্মগ্রহণ করেন। লালন ছিলেন একজন মানবতাবাদী সাধক, যিনি ধর্ম, বর্ণ, গোত্রসহ সকল প্রকার জাতিগত বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। তার গান ও দর্শন যুগে যুগে প্রভাবিত করেছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ও অ্যালেন গিন্সবার্গের মতো বহু খ্যাতনামা কবি, সাহিত্যিক, দার্শনিক, বুদ্ধিজীবী সহ অসংখ্য মানুষকে। বহু দর্শনার্থী সমাগমের ফলে এই মাজারটির উৎপত্তি হয়। 1963 সালে সেখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয়। লালনের মাজার, লালনের মিউজিয়াম কিভাবে নিয়ন্ত্রিত হয়, কেমন দর্শনার্থী এখানে আসে, বন্ধুরা যাবতীয় বিষয় নিয়ে কথা বলেছি এখানে দায়িত্বপ্রাপ্তের সাথে।
এটি 2007 সালে প্রতিষ্ঠিত হয়।
2007 সাল থেকে, এবং এটি তো সরকারি অনুদানে চলছে।
জি, এটা সরকারি অনুদান।
রক্ষণাবেক্ষণ করছেন কিভাবে বা পরিচালনা করছেন কিভাবে, আমাদেরকে যদি একটু বিস্তারিত বলতেন।
এটা আমাদের কুষ্টিয়া জেলা প্রশাসক ডিসি স্যার যেভাবে আমাদের নির্দেশ দেয়, আমাদের এনডিসি লালন একাডেমির সদস্য সচিব স্যাররা যেভাবে আমাদের পরিচালনা করতে বলে ঠিক আমরা সেইভাবে পরিচালনা করি। আমাদের দায়িত্ব এই যে মিউজিয়ামে টিকিট বিক্রি করা, সকাল 8টা থেকে রাত 8টা, 9টা, 10টা, মানে দর্শনার্থীর উপরে যত সময় দর্শনার্থী আসে যাওয়া আসা করে তত সময় আমরা মিউজিয়াম খোলা রাখি। দর্শনার্থী না থাকলে তখন আমরা মিউজিয়াম বন্ধ করি।
এবং লালন মিউজিয়াম কি সপ্তাহে 7 দিনই খোলা?
জি, প্রতিদিনই খোলা থাকে, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এখানে টিকিট মূল্য 10 টাকা। এখানে বছরে দর্শনার্থী বেশি আছে অনুষ্ঠানে, বাৎসরিক দুইটা অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের সময় লক্ষ লক্ষ দর্শনার্থী আসে। 17 অক্টোবর হচ্ছে লালন মেলা, পয়লা কার্তিক। পয়লা কার্তিকে মেলা হয়, প্রথম দিন, দ্বিতীয়, তৃতীয়, 3 দিন হয় মেলা বছরে। আর একটা হয় আপনার হচ্ছে দোল পূর্ণিমা, বছরে দুইটা অনুষ্ঠান হয়, একটা হয় দোল পূর্ণিমা, এসে ওই দিনটাকে স্মরণ করে একটা অনুষ্ঠান হয়।
এই দর্শনার্থীরা আসলে, এই আখড়াতে আসলে তো লালন সঙ্গীত শুনতে পাবে নিঃসন্দেহে। মিউজিয়ামে কি কি রয়েছে?
মিউজিয়ামে রয়েছে লালন সাইজের ব্যবহৃত কিছু আসবাবপত্র, ছবি, এই ডেস্ক দেখছেন, দরজা দেখছেন, এই যে এটা হচ্ছে জলচকি, ওনার কিছু ভক্তদের ছবি আছে, এগুলোই।
আচ্ছা, আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে লালন শাহের শিষ্যগণের ব্যবহৃত একটা ডেকচি দেখতে পাচ্ছি। এর ইতিহাসটা যদি একটু আমাদের বলতেন।
এই ডেক্সিটা হচ্ছে আপনার লালন সাঁইয়ের যারা সাধুগুরু ভক্ত বাউল, তারা এটাতে হচ্ছে সিন্নি মানে তবারক রান্না করে সবাই মিলে বিতরণ করতো এবং খেত। এবারকার অনুষ্ঠানটা আপনার হচ্ছে পয়লা কার্তিকে আপনার হচ্ছে রাষ্ট্রীয়ভাবে অনুষ্ঠান হবে, এটা আমরা জানতে পেরেছি। আর হচ্ছে এটা হচ্ছে সব সম্পূর্ণ জিনিসই গভর্নমেন্ট পরিচালনা করে। আমরা কিছু স্টাফ আছি, আমরা দেখাশোনা করি, আমাদের গভর্নমেন্টের আন্ডারে একাডেমি আছে।
আচ্ছা, আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে লালনের আখড়াতে কি কি রয়েছে?
আমাদের নিচতলাতে মিউজিয়াম, দোতলাতে লাইব্রেরি, তিনতলাতে আমাদের অফিস, চারতলাতে সঙ্গীত বিদ্যালয়। আর ওটা দেখছেন হচ্ছে অডিটোরিয়াম। অডিটোরিয়ামের নিচে উন্মুক্ত বাউল ভক্তরা থাকবে, আর উপরে হচ্ছে আপনার 504 আসন বিশিষ্ট অডিটোরিয়াম।
এই অডিটোরিয়াম কি মেলার সময় খুলে দেওয়া হয়?
এটা বিশেষ বিশেষ দিনে আমরা খোলা হয়, যেদিন কোনো ভিআইপি গেস্ট আসে এবং ভাড়া দেওয়া হয়। মেলার সময় খোলা হয় না। আবার বাউলরা থাকে, খোলাও হয়। বিশেষ কোনো গভর্নমেন্ট সরকারি প্রোগ্রামেও আমরা অডিটোরিয়াম খুলে দিয়ে ওখানে অনুষ্ঠান করি। সারা বিশ্বই ছড়িয়ে গেছে। তারপরে ওনার নিজ হাতে অনেক শিষ্য ছিল, ভক্ত ছিল, তারা আস্তে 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 বিস্তার করে এখন লক্ষ লক্ষ লোক এখানে আসে।
আধ্যাত্মিক সাধক লালনের বাসস্থান এই ছেঁউড়িয়া গ্রামে। 1890 সাল 17 অক্টোবর শুক্রবারে তিনি মারা যান। তিনি এই ছেউরিয়াতে স্থানীয় ভক্তদের দীক্ষা দিতেন। তিনি প্রতি বছর শীতের সময় এখানে মহোৎসবের আয়োজন করতেন। এই উৎসবে সহস্রাধিক ভক্তের আগমন ঘটত। এখানে তারা বাউল গান ও দেহতত্ত্ব নিয়ে আলোচনা করতেন। আমরা কথা বলেছি এই মাজারে অবস্থিত লালন ভক্ত বাউল শিল্পীদের সাথে, তাদের জীবনযাপন কিভাবে তারা নির্বাহ করেন।
আমি এখানে তো ধরেন আমার লাইফ বললেই চলে, আমি এখানেই থাকি। আমার এই গানে নেশা, গানে পিসা, আমি গানই করি। তো কত বছর বলতে তাও তো ধরেন 45-46।
লালন শাহের কথার মধ্যে বা গানের মধ্যে যে আধ্যাত্মিকতা আছে, যে মানবতাবাদ আছে, বা যদি আমরা বলি আত্মার অন্বেষণ আছে, বা যদি বলি সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস আছে, হ্যাঁ, এটাই তো লালনের মূল কথা।
জি জি।
তো এই লালনের মধ্যে আসলে আপনারা কি খুঁজে পেয়েছেন বিধায় এই 40-50 বছর বা আপনার পুরো জীবনই কিন্তু আপনি দিয়ে দিচ্ছেন, আপনি কি খুঁজে পেয়েছেন?
লালন শাহের দর্শনটা হচ্ছে ধরেন মানবতা, মানে নিজে কেমন ভালো থাকবেন, নিজে সুস্থতা থাকবেন, অনেকদিন বাঁচবেন, সব কারণ কার্য লালনের দর্শনে আছে।
আপনাদের শিল্পীদের জীবিকা নির্বাহটা কিভাবে হয়?
আমরা ধরেন এই গান করি, যে পয়সাটা এখানে পাই, আমরা যে কয়জন শিল্পী উপস্থিত থাকবো এই কয়জনে এই পয়সাটা ভাগ করি, যখন যে থাকবে উপস্থিত থাকলে পাবে। আর বাইরে যে অনুষ্ঠানগুলো করি সেটা তো কোনো ভাগ না, সেটা যে 12 জন শিল্পী যাবে, 12 জন শিল্পী, ওটা 4টি মেয়ে 6টা ছেলে হ্যান্ড সহকারে, এটা তাদের ভাগ করে দিই।
এখানে শুধু বাউল সাধক হিসেবে পুরুষরাই রয়েছেন বন্ধুরা, এমনটি নয়, এখানে নারী বাউল শিল্পীও রয়েছেন। কথা বলেছি আমরা এমন একজন নারী বাউল শিল্পীর সাথে।
আমার নাম নূপুর নদিয়া। এখানে প্রায় 17 বছর ধরে, এটা আমার পূর্বপুরুষের হাত ধরেই, কারণ আমার বাবা ছিলেন তরিকা জগতের লোক, সে সঙ্গীত পছন্দ করতেন, সেই সূত্রে আমার এখানে আসে।
সেই সূত্রে এখানে আসা। আচ্ছা, লালনের মাঝে, লালনের আধ্যাত্মিকতার মাঝে আপনি কোন আধ্যাত্মিকতাকে খুঁজে পেয়েছেন?
আধ্যাত্মিকতার মাঝে আমি খুঁজে পেয়েছি, আমি অনেক কিছুই পেয়েছি, যার মধ্যে আমি ছিলাম একরকম, হয়েছি আর একরকম। কারণ আমি অনেক জ্ঞানের অধিকার, আগে জ্ঞান ছিল না, এখন অনেকটা জ্ঞান হয়েছে, মানে যেটা বোঝা শিখে তার এই দর্শনে এসে জীবন।
জীবনবোধটা আপনার জাগ্রত হয়েছে।
জি জি।
এই যে বাউল শিল্পী হিসেবে কাজ করছেন এবং আপনি কিন্তু একজন নারী বাউল শিল্পী, তো আপনি কি কোনো সমস্যার সম্মুখীন হন কিনা?
না, আমি কখনো কোনো সমস্যার সম্মুখীন হই না। না, জি না, জি না।
সম্মুখীন হন না। এখানে দর্শনার্থীরা এসে যখন আপনাদের গান শোনে এবং আপনাদের গান শুনে মুগ্ধ হয়, তখন কেমন লাগে?
অনেক ভালো লাগে। আমরা সাইজের বাণী প্রচার করতে পারি, এটা মানে আনন্দ লাগে অনেক। দর্শকের উৎফুল্ল দেখে নিজেদেরকে অনেক ভালো লাগে।
এখন কথা বলবো দর্শনার্থীর সাথে। এই লালনের আখড়াতে এসে আপনার অনুভূতিটা যদি আমাদেরকে বলতেন।
এখানে এসে খুব ভালো লাগছে। বিচিত্র জীবনধারা যেটার সাথে আমরা পরিচিত না, এবং এদের জীবন দর্শনটা এদের মতো করেই আমাদের স্বাভাবিক জীবনযাপন বা স্বাভাবিক সাধারণ মানুষদের থেকে অনেক আলাদা। ইনাদের নিজস্ব জীবনধারা, নিজস্ব চিন্তা ভাবনা, এগুলো আমাদের ব্যক্তি জীবনে যদি আমরা চিন্তা করি, আমরা অনেক খারাপ কাজ বা যে কোনো ধরনের অপরাধমূলক কাজ থেকে অনেক দূরে থাকতে পারবো, ভালো থাকতে।
এখন কথা বলবো আরো একজন দর্শনার্থীর সাথে। শুরুতে জানবো তার নাম।
আমার নাম মোহাম্মদ শাহেদুজ্জামান। এখানে এসে আলহামদুলিল্লাহ আমার অনুভূতি অনেক ভালো লাগছে। আসতে অনেক দিন ধরে, দীর্ঘ দিন ধরে ইচ্ছা করছি যে আসবো, কিন্তু সময় পাই না আসার, কিন্তু এসে অনেক ভালো লাগছে।
প্রিয় শ্রোতা, লালনের আখড়াকে কেন্দ্র করে বছরে দুইবার লালন মেলা অনুষ্ঠিত হয়। একবার হয় দোল পূর্ণিমা উৎসবের সময়, আর আরেকবার হয় কার্তিক মাসের ১ তারিখ, অর্থাৎ অক্টোবর মাসের ১৬ তারিখ। এছাড়াও লালনের অডিটোরিয়ামের নিচে রয়েছে লালনের ভক্ত সাধুদের থাকার সুব্যবস্থা। মুক্ত প্রান্তরে সারা দিনমান তারা আপন মনে পরিবেশন করে যান লালনের হাজার মর্মভেদী সঙ্গীত, যা আগত অতিথিদের মন কেড়ে নেয় অতি সহজে এবং আবিষ্ট করে এক রহস্যময় আবেশ, যার পরিবেশ অন্য সবখানের থেকে এক্কেবারে আলাদা। এখানে এসে আপনি লালনের আবহকে উপভোগ করতে পারবেন এবং হয়তোবা আপনিও গেয়ে উঠতে পারেন, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায়ে। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তার কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয়।